বন্ধু তোমার ভালোবাসা রাখবো হৃদয় পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু
জীবনে তুই যে আমার
মাতার।
ওরে আমার ময়না পাখি থেকো না দূরে, তুমি থেকো না দূরে, মনটায় আমার কাইরা নিলা কি জাদু করে, তুমি আমার অন্তরে। ওরে আমার ময়না পাখি বুকের ভেতরে আছো, বুকের ভেতরে, যারে আমি ভালোবাসি চেনো কি তারে, সে যে আমার অন্তরে। অমন করে যদি ডাকো সারা জীবন বুকে রাখো, আঁচলে বাঁধিয়া আমায়, রক্ত রঙে আলতা দেব রাঙা দুটি পায়, জাদু করিলায় আমায়। কুহু কুহু কোকিল ডাকে যারে ভালোবাসে তারে, আমিও যে ডাকি তারে। মনের মানুষ দূরে থেকে কাঁদায় যে আমারে, ভালোবাসিলাম যারে। প্রাণ ছাড়া দেহ যেমন তুমি ছাড়া আমি তেমন, বন্ধু তুমি যে জীবন। মরে যাব প্রিয়া আমার ছিড়িলে বাঁধন, আমার হবে যে মরণ। আমার মনের ফুল বাগানে ভ্রমর হয়ে নিশা নিরজনে বন্ধু জ্বালা দিবানিশি, কাছে পাইলে বুঝ।